পাশাপাশি আপনারা আমাদের সমাজের আয়না, আপনারা বিভিন্ন বিষয়গুলো সামাজিক মাধ্যমে আমাদের যা সংবাদপত্রে আপনারা তুলে ধরেন এবং তার পাশাপাশি সেখান থেকে কিন্তু আমরা যারা রাজনীতির মানুষ আছি তারাও অনেক কিছু সম্বন্ধে অবহিত হই। আমি শুধু একটি অনুরোধ করব যে আপনারা গঠনমূলক সাংবাদিকতা করবেন এবং আমি এখানে উপস্থিত অনেকেরই থেকে আমার বয়স কম, আপনারা একটা সুন্দর যেন ব্রিজিং থাকে, যেহেতু আমাকে আজীবন সদস্য করে নিলেন সেজন্য বিভিন্ন বিষয় আশয়গুলো যেগুলো সমাজের অসামঞ্জস্য যেসব বিষয় আছে সেগুলো আমার সাথে শেয়ার করবেন, আমার সাথে আলোচনা করবেন। আমি মনে করি যে আমরা সবাই বিভিন্ন শ্রেণী পেশার, আপনারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সমাজের স্টেক হোল্ডার। আপনাদের ভূমিকার উপরে অনেক কিছুই নির্ভর করে। আপনারা যদি সুন্দর এবং সৎ এবং নির্ভীক সাংবাদিকতার মাধ্যমে আপনাদের নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেন, তার মাধ্যমে কিন্তু আমাদের ঈশ্বরদীটা অনেক সুন্দরভাবে গড়ে তোলার একটা, কারণ আমাদের জনপ্রতিনিধিদের আমাদেরও দায়িত্বশীলতা থাকতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে এবং এই অ্যাকাউন্টেবিলিটি চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য কিন্তু সাংবাদিকরা একটি সুন্দর ভূমিকা পালন করে থাকে। তো আমি এই কারণেই বলবো যে আপনারা বিভিন্ন বিষয় নিয়ে সুন্দরভাবে নিষ্ঠার সাথে আমি আপনাদেরকে অনুরোধ করি যেন যেটা সত্য এখানে সেটাই যেন তুলে ধরা হয়। এবং পাশাপাশি আপনারা জানেন যে আমি ইতিমধ্যে নির্বাচিত হওয়ার পরে আস্তে আস্তে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডগুলো যাতে ত্বরান্বিত হয়। আপনারা জানেন বিগত যে কোভিডের যে দুই বছর গিয়েছে তার ভিতরে অনেক সরকারি ফান্ড এবং তহবিলগুলো আমাদের ওগুলোকে মোকাবেলা করতেই চলে গেছে। তো আস্তে আস্তে আমাদের ইনশাল্লাহ এই নির্বাচনের পরে দেশের সামগ্রিক অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং পাশাপাশি আমার এখানকার নির্বাচিত জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব থাকবে যেন এই যে জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে আমাদের ঈশ্বরদী উপজেলাটা যেন অগ্রণী ভূমিকা পালন করে। আমরা কিন্তু অনেক উপজেলার থেকে অনেক এগিয়ে বিভিন্ন বিষয় আসে। জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে আর ইউডিপি টুটাও আমাদের ইনশাল্লাহ এখানে এই স্থাপিত হবে। পাশাপাশি আমাদের অনেকগুলো জনগুরুত্বপূর্ণ স্থাপনা আছে, এই সব স্থাপনার উন্নয়ন সহ আমাদের এখানকার আপনারা জানেন আমি ইতিমধ্যেই সংসদে দাঁড়িয়ে আমাদের যে মূল দুটি বিষয় এয়ারপোর্ট আর আমাদের এই যে রেল যে ফ্লাইওভার বা একটা এইখানকার সমাধান, ইতিমধ্যেই আমি কাজ চেষ্টা করছি করার। আমি আসলে আমার ধারণা ছিল যে এতদিনের দাবি এটা, সেই দাবির প্রেক্ষিতে হয়তো কিছুটা অগ্রগতি এটা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি জানতে পেরেছি যে এই বিষয়ে আসলে কোনো কিছুই এখন পর্যন্ত হয়নি। তাই আমি আমাদের সাংবাদিক ভাই এবং চাচাদের অনুরোধ করব যেন আপনারা আমাদের এই ঈশ্বরদীর যে মূল যে বড় দুটি দাবি, এই দাবির সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। কারণ আমরা বিভিন্নভাবে যদি এই জিনিসগুলো আমরা কালেকটিভলি এফোর্ট দেই, আমার বিশ্বাস যে আমরা নেত্রীর কাছ থেকে এগুলো করে নিয়ে আসতে পারবো। ইতিমধ্যে এয়ারপোর্ট নিয়ে আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে কথা হয়েছে। আপনারা জানেন যে তিনি প্রথমবার যখন বিমান মন্ত্রী হয়েছিলেন, অল্প কিছুদিনের জন্য কিন্তু আমাদের এয়ারপোর্টটা চালু হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা আমাদের যে প্রবলেমটা ছিল যে প্রাইভেট এভিয়েশনের থেকে আমরা ফ্লাইট পাইনি। এখানে একটা না দুইটা ফ্লাইট আসতো, সেটাও আবার রাজশাহী বা সৈয়দপুর থেকে ঘুরে আসতো। ওভাবে আসলে কোনো ফ্লাইট কন্টিনিউ করা সম্ভব না। যাই হোক, এখানে আরো কিছু সমস্যা রয়েছে, এগুলো আপনারাও জানেন, আমরাও জানি, যেগুলো আসলে আমাদেরকে ওভারকাম করতে হবে। এবং আমি শতভাগ বিশ্বাসী যে আপনারা সবাই যদি আমাকে এই বিষয়ে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো, জননেত্রী শেখ হাসিনা কিন্তু সবকিছু, যেসব অসম্ভব অসম্ভব রকমের প্রকল্প তিনি বাস্তবায়ন করে দেখিয়েছেন। রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, আপনার সাউথ ইস্ট এশিয়ার মধ্যে এ ধরনের পাওয়ার প্ল্যান্ট কখনো হবে এটা অনেকের মাথায় আসেনি, কিন্তু তিনি কিন্তু করে দেখিয়েছেন। ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে আরো একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তিনি এখানে স্থাপিত করবেন। এবং এটার সাথে সাথে যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, নেভাল বেস, আপনার মিলিটারি এয়ার বেস, এখানে একটা সেনাবাহিনীদের নিরাপত্তার জন্য এখানে ব্যাপক কিন্তু অনেক কর্মযজ্ঞ হবে। আমাদের ঈশ্বরদীর চিত্রটাই একসময় পাল্টে যাবে। এই ঈশ্বরদী শহর কিন্তু নিরাপত্তার বলয়ে একসময় বেষ্টিত থাকবে। তা সেই দিক থেকে আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। আমার পিতা এখানকার যুগের পর যুগ আপনাদের সাথে নিয়ে এখানকার মানুষের উন্নয়নের জন্য কাজ করেছেন। আমি তার সন্তান। আপনারা সকলে আমাকে গত বিগত নির্বাচনে যেভাবে সহযোগিতা করেছেন, আপনাদের কাছে বিশেষভাবে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। আসলে এই রোজার ভিতরে আমার একদিন ইচ্ছা ছিল যে সাংবাদিক বৃন্দ সকলকে নিয়ে বসা, কিন্তু আমাদের সংসদ সদস্যদের খুব কড়াভাবে নির্দেশ ছিল যেন কোনো রকমের ইফতার বা এই ধরনের কোনো আয়োজন যেন আমরা না করি। তো সেই আঙ্গিকে আমি ইতিমধ্যে প্রেস ক্লাবের সভাপতি সাহেবের সাথেও কথা বলেছি যে এই প্রবলেমের কারণে আসলে রোজার ভিতরে আমরা বসতে পারিনি। ঈদের পরে সুন্দর একটি গোছানো ছিমছাম একটি প্রোগ্রামের মধ্যে আমরা সবাই এখানে আসলে তিনজন সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রতিনিধি আপনাদের ডাকে কিন্তু এসছে। তো আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, প্রেস ক্লাবের পাশে থাকবো। আর আরেকটি বিষয় আমি ছোট হয়েও অনুরোধ করব যে এই প্রেস ক্লাবটি আরেকটু প্রাণবন্ত এবং উচ্ছল হতে পারত যদি আমাদের সবার সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা নিশ্চিত করা যেত। তো এখানে আসলে নির্বাচন প্রেস ক্লাবে আপনাদেরও বিভিন্ন বিষয় আছে। এখানে একটা নির্বাচিত হয়ে যাওয়ার পরে আমার মনে হয় যে সেই প্রতিনিধিদেরকে সমর্থন করে এই তারপরে তো পরবর্তীতে আর একটু প্রেক্ষাপট হবে, প্রার্থিতা নতুনভাবে তৈরি হতে পারে, এগুলোই গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ম। তো আমি সকলকে এটি অনুরোধ করব যে আপনারা যেহেতু দায়িত্ব এখানে কমিটিতে ইতিমধ্যেই আছেন চলমান, তো যারা একটু দূরত্ব বজায় রেখে চলছেন আপনারা একটু নিজেরাই বরঞ্চ আন্তরিকতাটা বেশি দেখিয়ে যদি তাদেরকেও সম্পৃক্ত করতে পারেন, আমার মনে হয় এই প্রেস ক্লাব আরো বেশি সমৃদ্ধ হবে। এটি আমার মত, আপনারা একটু ভেবে দেখবেন যদি এটা।